Go down from bus.
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ট্রি টপ ওয়াক। এই ট্রি টপ ওয়াকে যেতে হলে ওয়াইন্ডসর পার্কের ভিতর দিয়ে যদি আপনারা হাঁটেন তাহলে খুব তাড়াতাড়ি এখানে পৌঁছতে পারবেন। যদিও বা রাস্তা উঁচু আর নিচু, অনেক উপরে উঠতে হয় আবার অনেক নিচেও নামতে হয়, এবং ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচু এই ঝুলন্ত ব্রিজটা সাতশো সত্তর ফিটের মতো দৈর্ঘ্য। আর এইখানে ছোট ছোট নালার মতো, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে আসলে যে যেটা আশা করিনি সেটাই এখানে যথেষ্ট পরিমাণে শোল মাছ দেখা যাচ্ছে এবং ছোট ছোট কচ্ছপ। এই শোল মাছটা মোটামুটি অনেক বড়, আর পানি খুব একটা বেশি নেই, সম্ভবত আঁটু পানি হবে। হাঁটু পানির মধ্যে অনেক শোল মাছ। আর আজকের আবহাওয়াটা হচ্ছে হলো একটু মিষ্টি মিষ্টি রোদ, তবে বৃষ্টির একটা সম্ভাবনা আছে। যাই হোক, চলুন ভেতরে যাই, উপভোগ করি ট্রি টপ ব্রিজ কিংবা ট্রি টপ ওয়াকে। একদম ছোট ছোট নালার মতো, জাস্ট ট্রেনের মতো পাহাড়ি ঢল নামে এদিক দিয়ে শোল মাছ দেখা যাচ্ছে। আর এই পুরো এরিয়াটা জুড়ে হচ্ছে হলো দুইশো একাশি হেক্টর জমি, অনেক বড় এরিয়া। মনে হয় বৃষ্টি নামবে, বৃষ্টির একটা সম্ভাবনা আছে। এখন হচ্ছে হলো ভর দুপুর পৌনে বারোটা, কিন্তু এখন একদম চারিদিক শুনশান, কোনো মানে রোদের যে একটা ভাব সেটা নেই, মেঘাচ্ছন্ন পরিবেশ। এরকম যদি এনভায়রনমেন্ট হয় সিঙ্গাপুরে, ভেরি গুড, খুবই সুন্দর। বিশেষ করে আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, একদম কি বলবো কচ্ছপ। আর এখানে বড় বড় শোল মাছ, কচ্ছপ উঠে যাচ্ছে। তবে শোল মাছ, ওই যে সব জায়গায় শোল মাছ, একদম ওইখানে একটা, ওই জায়গায় আরেকটা, দুইটা শোল মাছ একই জায়গায়। তবে বড় বড় শোল মাছ আছে এখানে, বলা যাচ্ছে না কোথায় কি।
Tomorrow?
Square trail, বলতে বলতেই ঝিরঝির ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। সবাই ছাতা নিয়ে ব্যস্ত, কিছু কিছু মানুষ দৌড়াদৌড়ি। আমি আমার মতো একদম স্বাভাবিকভাবে হাঁটছি। এই বৃষ্টিতে ভিজবে না, যদি অনেক বৃষ্টি না আসে তাহলে এই বৃষ্টিটা মোটামুটি মানানসই। দেখি বৃষ্টির কি অবস্থা, সামনের দিকে হাঁটি।
To come.
Tahu kalau gue ya, dosen di gue tuh mirip-mirip sama dosen gue.
Sama.
এখন আছি ড্রাগন ট্রেলে। এই ট্রেলটা শুধু উপরের দিকে উঠেছে, নিচে পেছনে নিচে সামনের দিকে উঁচু। অনেক বড় জায়গা জুড়ে এই reservoir, MacRitchie reservoir, natural trail. আর এখন আছি হলো ড্রাগন ট্রেলে। এটা হলো ওয়ানসার পার্ক। এখান থেকে যাব হলো ট্রি টপ ওয়াকে, সিঙ্গাপুরের মধ্যে সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ। আগে কিংকোবরা ছিল, গোখরা ছিল, সবুজ কালার চিকন চিকন সাপ ছিল, এখন দেখা যায় না। মানুষের আনাগোনা যেখানে বেশি সেখানে কমে যায় সবকিছু। পুরো এলাকাটা হচ্ছে হলো বনভূমি এবং জলাধারও আছে এখানে বিশাল বড়। এটাও পানির একটা রিজার্ভেশন এরিয়া। মানুষের আনাগোনা যেখানে বেশি সেখানে প্রত্যেকটা পশু পাখি কমে যায়। এটাই হচ্ছে হলো চিরাচরিত নিয়ম।
No, but the thing is, I
সবাই ছাতা এনেছে, আমিও সবসময় ছাতাই আনি। ওই যে বলে না, যেটা যখন দরকার সেটা তখন আসলে মিলে না। আমিও সবসময় ছাতা আনি, আজকেই শুধু ছাতা আনতে ভুলে গিয়েছি, আর আজকেই বৃষ্টি হচ্ছে। আর অন্যান্য দিনে ঠাডা পড়া রোদ, আর আজকে বৃষ্টি।
Your one not by here.
তারপরেও ঝুম বৃষ্টি না, যে বৃষ্টিটা আসলে সহ্য করা যায়, এবং রোদ নেই। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে রোদ নেই।
অনেক মানুষ এখানে আসে শুধু এই ট্রি টপ ওয়াকে। দুইশো পঞ্চাশ মিটার হচ্ছে হলো সাতশো সত্তর ফিটের মতো দৈর্ঘ্য, আর ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ মিটার মেন একশো পঁয়ষট্টির মতো কিংবা একশো ষাট ফুটের মতো উঁচু। আগে এরকম ট্রেলের মধ্যে, এরকম রেলিংয়ের মধ্যে সাপ পেঁচিয়ে থাকতো। কিং কোবরা, যেটা বারবার বলি, সাপের মতো আমার কাছে খুব ভালো লাগে, পাইথনের থেকেও ভালো লাগে, সেটা হচ্ছিল কিং কোবরা। কিন্তু এই লাইফে এখনো সরাসরি দেখিনি। বাংলাদেশের সাপুরের কাছে একবার গোকরা সাপ নিয়েছিলাম, ওটা কিং কোবরা কিনা জানি না, তখন আমি কি কিং কোবরা কোনটা সেটাই জানতাম না, তবে গোকরা সাপ চিনতাম। এখানে কিং কোবরা, গোখরা, পাইথন এই বনের ভিতরে অ্যাভেলেবেল। শুকর, বানর, বড় বড় মাছ, মাছের মধ্যে শোল মাছটা বেশি এখানে। আর সব দানবীয় গাছ, উঁচু উঁচু গাছ। আর ট্রেলটাও চমৎকার ট্রেল, মাটি থেকে চার ফিট, পাঁচ ফিট, কোথাও কোথাও পনেরো ফিট উপরে। অ্যাজ লং অ্যাজ সেই রকম রোদ নেই। আবার যতটুকু বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিটা ফ্রেন্ডলি। এখন খালি বিমানের মতো ফ্লাইট উঁচুতে যাচ্ছে। তবে আমি সুতানরি সাপ, যেটা সবুজ সাপ চিকন, এটা অহরহ দেখেছি, কিন্তু ইদানিং আমার চোখে কোনো সাপ পড়ে না। Number one, good luck for me. I like snake but don't want to see directly in front of me. ওরে বাপরে বাপ, যতটুকু উপরে আছি মাটি থেকে মিনিমাম আঠারো থেকে বিশ ফিট হবে ট্রেল। বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে বৃষ্টি। ট্রেলটা ওই নিচে, আর ট্রেলটা কত উপরে, গাছগুলো একদম নিচে নিচে। কি আর বলবো, এরকম অবস্থা, সবাই ভিজছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমারও ছাতা নেই, আমিও এদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছি। সম্ভবত এই জোনটা একটু সেফ জোন, যেখানে বজ্রপাত হলে কিচ্ছু হবে না, কারণ সব জায়গায় এন্ট্রি প্রোটেকশন দেয়া নেই। আহ, বৃষ্টি, বৃষ্টি কাকে বলে, ঝুম বৃষ্টি, ভেজা রাস্তায় হাঁটছি।
পুরো বৃষ্টিতে ভিজে শেষ। হ্যাঁ, আজকে ছাতা নিনি। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি অনর্গল পড়ছে। আর এই যে ড্রেন দিয়ে যে পানি দেখছেন আপনারা, এটি আসলে পাহাড়ের ঢাল বেয়ে সব পাহাড়ি ঢল নামছে। চারিদিকে বৃষ্টির পানি আর পানি। আর এই জায়গাটা একটা পশু আর মানবের মধ্যে বন্ধন। এখানে বৃষ্টির কারণে মানুষও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, আমিও মানুষ। আর এখানে কিছু বানর আসছে আশ্রয় নিতে। জায়গাটা সুন্দর এবং এখানে পানির সুব্যবস্থা আছে, গরম পানি এবং ঠান্ডা পানি উভয়ই আছে। আর এখানে দেখুন বানরগুলি একদম ফ্র্যাঙ্কলি মানুষের সাথে। আসলে সবসময় মানুষ আসছে যাচ্ছে, যার কারণে বানরগুলি আর ভয় পায় না মানুষকে, খুব কাছাকাছি থাকে। তবে যদি আপনার একদম নিকটে আসে, সাবধান, আপনার সবকিছু আপনার হেফাজতে রাখবেন, না হলে থাবা দিতে পারে। আর আমার অবস্থা বৃষ্টিতে ভিজে একাকার, আর কি বলবো। আর যাচ্ছি, উপরে যাচ্ছি, উপরে হাঁটছি। আর এই রাস্তাটা হাঁটাটা আসলে স্লিপ কাটা না, কিন্তু খুব কষ্ট হচ্ছে। পাহাড়ের ঢল একদিকে, আরেকদিকে হচ্ছে হলো পাথর। পাথরগুলো একদম পায়ের মধ্যে লাগছে, ছোট ছোট পাথর, বড় বড় পাথর, এগুলো পায়ের মধ্যে লাগছে। আর এখন হবে হলো শুধু উপরে ওঠার পালা। এখানে এত উঁচু, শুধু উপরেই উঠতে হয়, অনেক উপরে জায়গাটা। এবং আমরা যে যাচ্ছি এখান থেকে যদি কেউ পড়ে তাহলে শুধু নিচের দিকে যাবে। আর দেখুন নিচ থেকে উপরে আসলে বোঝা যাচ্ছে না, যে হাঁটছে তারাই বুঝতে পারছে যে কতটুকু উপরে যাচ্ছে। একদম উপরের দিকে, খাড়া উপরের দিকে যাচ্ছে। ক্যামেরাটা আমি এভাবে তাক করেছি, একদিকে বৃষ্টি পড়ছে, আরেকদিকে আমার ক্যামেরাটাও ঠিক মতো আমি তাক করতে পারছি না। তবে অনেক উঁচু জায়গা। আর এখানেও কিছু বীর বিক্রম আছে যারা দৌড়াতে পারে। আমার হাঁটতে কষ্ট হচ্ছে। আর ওই যে দেখেন খাঁচার মতো দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে হলো টি টপ ব্রিজের পার্টটা। আর এখান থেকেই শুরু করতে হয়। মেয়েটা লাকি, মেয়েটা রেনকোট এনেছে, আর আমি আজকে পুরোপুরি আনলাকি, একদম কাক ভেজা হয়ে গেছি। এখন বিসমিল্লাহির রহমান রাহিম ঢুকছি ট্রি টপ ওয়াকে। This is the first time. Already একবার এসেছিলাম কিন্তু ঢুকতে পারিনি, তখন টাইম ওভার হয়ে গিয়েছিল। যদি আপনারা হলিডেতে আসেন অবশ্যই পৌনে পাঁচটা, বিকেল পৌনে পাঁচটার আগে ঢোকার চেষ্টা করবেন। পৌনে পাঁচটার পরে হলেই আর ঢুকতে পারবেন না, ক্লোজ করে দেয়। আর নর্মাল ডেতে পাঁচটা পর্যন্ত লাস্ট। আপনারা দুই তিন ঘন্টা আগে আসার চেষ্টা করবেন, যেহেতু ব্রিজটা অনেক বড় আর অনেক উঁচুতে উঠতে হয়, সাতটার মধ্যে আবার বেরোতে হয়, সেহেতু আগে আসাটাই ভালো। দুজন রেস্ট নিচ্ছে বৃষ্টির কারণে, আমরা ঢুকছি।
আমি ঢুকছি, এই প্রথম ঢুকছিল টি টপ ট্রি টপ ওয়াক এবং ব্রিজও বলতে পারেন। আর জায়গাটা অসাধারণ, অসাধারণ, তুলনাহীন। মানে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায় সিঙ্গাপুরের, দেখার মতো। আর ঝুলন্ত ব্রিজ, আমার বোন যখন নেপালে গিয়েছিল এই ঝুলন্ত ব্রিজ নাকি উঠেছিল, দেখেছি আমি ছবি, খুব সুন্দর। তবে এই জায়গাটা আরো বেশি সুন্দর, চারিদিকে গাছপালা, পাহাড়ি এলাকা।
বিশাল একটা ব্রিজ,
যদিও আমার নেপাল যাওয়ার কোনো অভিজ্ঞতাই নেই, তারপরেও খুব সুন্দর লাগছে, মার্ভেলাস।
সুন্দর।
তবে এই জায়গায় আসলে এক দিয়ে ঢুকবেন, আরেক সাইড দিয়ে বেরোতে হবে, আপনারা ব্যাক করতে পারবেন না, এখানে ব্যাক করা যায় না, শুধু সামনের দিকে হাঁটবেন। চলুন সামনের দিকে যাই।
ও কি সুন্দর সিন, একদম foggy weather. Okay, thank you, have a nice day. Wow, আড়াইশো মিটার দৈর্ঘ্যের এই ব্রিজে ভূপৃষ্ঠ থেকে একশো ষাট মিটার একশো ষাট ফিট উপরে এখানেও বানর বসে আছে। নাম্বার ওয়ান বানর ভাই, এখানেও বানর, বাপরে বাপ, সুপার অ্যানিমাল। বানর হাঁটছে, আমরাও হাঁটছি, আমরাও হাঁটছি, বানর হাঁটছে। কত নিচে, একদম নিচে যে ভূমি, ভূমি দেখা যাচ্ছে না, আর এটার উপরে বানর। সুবহানাল্লাহ, একদম নিকটে বানর, একদম সাথেই বানর। Hello, be careful. Wow, very frankly এই রাস্তায় শুধু সামনের দিকে যাওয়া যায়, পেছনে যাওয়া যায় না, ওয়ান ওয়ে, যার কারণে আর সবাই দাঁড়িয়ে থাকে। ওই যে ওয়ান ওয়ে, বিশাল ব্রিজ, একবারে সামনে, একদম ছয় ইঞ্চি। হ্যাঁ, okay okay okay, don't come, thank you, I am scared, thank you.
ও বিশাল একটা সুন্দর জায়গা আসছি। নিচে এই সিঁড়ি দিয়েও নামা যায়, কিন্তু বন্ধ। দেখার মতো একটা জায়গা। চিকন চিকন সব লম্বা গাছ এখানে, অনেক উঁচু উঁচু। আর কি বলবো, এখানে বানানোর মানেটা কি, মনে হয় গিরিখাতের মতো। এর জন্য গভর্নমেন্ট ডিসাইড করেছে এখানে বানানোটা ভালো একটা পর্যটক এরিয়া। মানুষ অনেক আসে, যদিও বা এখন বৃষ্টি, কিন্তু মানুষ অনেক আসে। আর আমি আর আমি তো এই ট্রি টপ ওয়াকে পুরো ভিজে একাকার, একদম বৃষ্টি। আজকে বৃষ্টিটা হয়েছে ফাটাফাটি, আহ তবে খুব ভাল লাগলো। আর এখন যে উঠতে হবে রে ভাই, আল্লাহ আল্লাহ আকবার। ভাই এখন দেখুন, আমি দেখাচ্ছি, এখন শুধু উপরে উঠতে হবে। সিঁড়ি গনতে গনতে মনে হয় সিঁড়ি ভুল হয়ে যাবে, তারপরে উপরে উপরে উঠতে হবে।
আর কি পরিমাণে যে উঁচু জায়গাটা, আর সিঁড়ি, এই সিঁড়ির থেকে পা পিছলে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ এই সিঁড়ি সিঁড়ির মধ্যে এটি সব লোহার সিঁড়ি এবং সিঁড়িটা এমনভাবে বানিয়েছে এরা যাতে পিচ্ছিলভাবে কেউ ফসকে না যায়। এটা কিছুটা সিরিজ কাগজ যদি চিনে থাকেন, সিরিজ কাগজ টাইপের মতো এই পাটাতনগুলো, যে আপনারা যদি, কারণ এখানে সবসময় ফগি ওয়েদার এবং বৃষ্টি লেগেই থাকে, যার কারণে হয়তোবা স্লিপারি হতে পারে, যার কারণে এই ব্যবস্থাটা করেছে। আর দেখুন নিচের দিকে দেখাই যাচ্ছে না কোথায়, আর উপরে তো উঠছি তো উঠছি।
সবাই আসছে সোজা, আরো উপরে উঠতে হবে।
এখন শুরু হচ্ছে হলো উপরে ওঠার পালা। কি পরিমাণে যে উঠতে হচ্ছে আর কতটুকু যে উঠতে হয়, ওরে বাপ রে বাপ, কি বলবো আর। বসারও এখানে জায়গা আছে, কারণ মানুষ উঠতে উঠতে যারা একটু পেরেশান হাঁপিয়ে যাবে তারা এখানে রেস্ট নিতে পারবে।
চমৎকার, কিন্তু চমৎকার পাহাড়ের উপরে উঠতে হবে।
আর দেখুন,
ও ভাই রে ভাই, এত উপরে উঠতে হবে জানলে আমি আসতাম। কি করার, এত সুন্দর জায়গা। ওই নিচ থেকে উঠবার লাগছে সবাই, আমি উঠিচ্ছি। ওরে বাপ রে বাপ, ইয়াং যদি থাকতাম সমস্যা ছিল না, আর যদি পাহাড়ি হতাম সমস্যা ছিল না। সমস্যা হলো সমতল ভূমির মানুষ, আর বয়স হয়েছে আর পুরা গা, কি বলবো, বৃষ্টি গুড লাক। আসলে যে যাই বলুক, শীত কিংবা ঠান্ডাতে কাজ করা যায় না, আমি তার প্রমাণ। এখন যদি ঠান্ডা রোদ থাকতো তা ভালো হতো। উফ, আহ, এত সুন্দর জায়গা, আরে বাপরে বাপ, মানুষ যাচ্ছে তো যাচ্ছে। উফ, এখান থেকে সবচেয়ে কাছের রাস্তা হচ্ছে হলো ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। হ্যাঁ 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 আর বাপরে বাপ, minimum one point three kilometre হাঁটতে হবে। জানি না আশেপাশে কোনো যানবাহন আছে কিনা। হাঁটার শুধু হাঁটি, হাঁটা ছাড়া গতি নেই। এখান দিয়ে নামলাম, উঠেছি, নামলাম, এখন শুধু নামতে হবে। পাহাড় কতটুকু নিচে, একদম পাহাড়ের শেষ প্রান্তে হয়তোবা নামতে হবে। নামাটা সমস্যা না, অনেক নিচে নামতে হবে, একদম পাহাড়ের শেষ প্রান্তে। আর এদিকে তো পুরো গা প্যান্ট আটকে ধরছে। তবে সুন্দর লাগলো ব্রিজটা, অনেক উপরে। সেই উপরটা এখন দেখা যাবে কতটুকু নিচে নামতে হবে। তবে নামার সময় রেলিং করে ধরাই ভালো, কারণ একটু উল্টাপাল্টা হলেই মাস্ট পড়ে গিয়ে ব্যথা পাবো। তবে এখানে গাছগুলি, ওই যে বলে না তোমার মনের বিশালতা আমি বুঝতে পারিনি, কিন্তু গাছের বিশালতা বোঝা যাবে। একদম উঠেছে উঠেছে, একদম আকাশে ঠেকেছে এরকম। আর শুধু নিচে নিচে নিচে, একবার উপরে উঠতে হয় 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 হয়, আরেকবার নিচে নিচে নিচে। এরা যে কতগুলি সিঁড়ি এখানে বানিয়েছে, কত টাকা যে খরচ করেছে গভর্নমেন্ট।
Lai lei cu ma a thing dong thing ti ding an ham di cang ra ka dia.
Ti.
ওরে বাবা রে বাবা, এটা আবার কি গাছ? ফাটাফাটি তো।
Te dong video te en thiam ngai he. Te dong
আর নিচে নামছি, ওরে বাবা রে বাবা, নিচে আরো নামার জায়গা। আমি মনে করছিলাম এখানেই শেষ, ওখান থেকে না। ও কাঁঠাল গাছ, বিশাল কাঁঠাল গাছ। আঁকা বাঁকা মেঠো পথ, পথে যে নামতে হবে। আল্লাহ সাবধানে, আল্লাহ রক্ষা করো। রে বাপ, এটা গাছের শেকড়, পুরো একটা লতা গাছ উপরে দিকে উঠেছে। আসলে এরকম করে যদি গাছ থাকে বোঝার উপায় নেই সাপ আর কোনটা গাছ। আর এখন শুধু পালা, নামার পালা। না অন্য কোথাও আর নামতে হবে কি না, কিংবা উঠতে হবে কি না। ওঠাটা দরকার নেই, আল্লাহ আকবার, নামলেই ভালো। এমনি তেল শেষ। গাছগুলি, একটা গাছ পেলে তো হোম ফার্নিচার সহ একদম পুরা বাড়ি হয়ে যাবে। এই একটা জায়গা অনেক সময় অনেক মানুষ ভয় পায় একা একা। একদিকে বৃষ্টি, আরেকদিকে হাঁটছি, যেটাকে আমরা বলি বনরুই। এখানে বনরুই আছে, কি নেই এই জঙ্গলে, অনেক কিছু আছে। আর বৃষ্টি, বৃষ্টিতে একাকার। এমন কোনো জায়গা নাই আমার শরীরে যে পানি যায়নি, একদম সব ভিজে একাকার। হ্যাঁ, তারপরে ভালো যে অন্যান্য সময় যে হ্যান্ডসাম রোদ থাকে তার থেকে ভালো। এটা যদি হঠাৎ করে সাপও হয় বুঝার উপায় নাই এটা সাপ না কিংবা লতা পাতা। শুধু হাঁটছি আর হাঁটছি, ঠান্ডা লাগছে আবার গরমও লাগছে। হ্যাঁ, সামনে আবার দেখি যে একটু উঠতে হবে, তো আরেক পেড়া। ট্রেলটা অনেক সুন্দর, সামনে উঠতে হবে, উঠি, কিচ্ছু করার নেই। শখের তোলা আশি টাকা, আর এখানে শখের তোলা আশি ডলার।
আল্লাহ, কতটুক যে উঠতে হবে আল্লাহ জানে। আর উপরে গাছ আর গাছ।
এখানে রাস্তার কোনো ঠিক ঠিকানা নেই, শুধু উঠছে তো উঠছে, নামছে তো নামছে। আর এখানে রেস্ট নেওয়ার জায়গা, এখানে যে একটু বসবো বসার জায়গা নেই, ওরাই দখল করেছে। আর এই রাস্তাটা কাদা, কাদা নেই অ্যাকচুয়ালি, সব পাথর বেছানো, তারপরে যেতে হচ্ছে। যাই, সামনের দিকে যাই, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। কোনো এক পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে। এখন নো চয়েস, শুধু হাঁটবো আর হাঁটবো, আর এক সময় হয়তোবা খুব কাছে রাস্তা পাবো। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন, আপনারাও সুস্থ থাকবেন এবং হাঁটাহাঁটি করবেন। হাঁটাহাঁটি অনেক ভালো ব্যায়াম। আল্লাহ হাফেজ।